আসসালামু আলাইকুম এসএসসি 2025 শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছে। তো তোমাদের আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Paragraph সাজেশন। একটি Paragraph দিয়ে অনেক Paragraph লেখা নিয়ম। তোমরা কিভাবে একটি Paragraph শিখে পরীক্ষা হলে যে কোনো Paragraph আসুক না কেন তোমরা এই ভালো একটা এই নিয়মটা লিখে ভালো একটা রেজাল্ট করতে পারবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আর তোমাদের গত ক্লাসে আমি প্যারাগ্রাফে সাজেশান দিয়েছি, যদি তোমরা সাজেশানগুলো ফলো করতে পারো ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। আর তোমরা অনেক আছে মুখস্থ করতে পারো না, তাদের জন্য এই নিয়মটি। যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য এই নিয়মটি। তোমরা যারা ভালো স্টুডেন্ট Paragraph মুখস্থ করতে পারো তাদের এটা প্রয়োজন নেই। তো Paragraph সাজেশান, একটি Paragraph দিয়ে অনেক Paragraph লেখার নিয়ম। All kinds of social problem. তো সামাজিক সমস্যায় যে প্যারাগ্রাফগুলো আছে শুধুমাত্র এই প্যারাগ্রাফটি, এই নিয়মটা পড়লে শুধুমাত্র এগুলোই লেখা যাবে। তো উদাহরণ হিসাবে coughing in the examination, environmental pollution, air pollution, threesome in the campus, threesome, traffic jam, load shedding, road accident, drug addiction, dangerous of smoking, arsenic pollution, bigotry, child labour, deforestation, acid throwing, যেগুলো উদাহরণ হিসাবে তোমরা যেগুলোর থেকে যে কোনো একটা পরীক্ষায় আসে না কেন তোমরা মাত্র শুধুমাত্র এইটুকু নিয়ম শিখে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে টপিক, এখানে যে যে জায়গায় টপিক লেখা আছে এগুলো হচ্ছে পরীক্ষা মানে বিষয়ের নাম, পরীক্ষা প্রশ্নে যে সাব উদাহরণ হিসাবে যেমন লোডশেডিং পরীক্ষা হলে তো লোডশেডিং আসে Paragraph, তাহলে টপিকের জায়গায় লোডশেডিং বসিয়ে দিলে হবে। টপিকের জায়গায় যে সাবজেক্টে Paragraph আসবে এই সাবজেক্ট প্যারাগ্রাফের নাম বসিয়ে দিলেই হবে। তো topic is a great and harmful problem. It is not only a common matter for our own country but also for the other countries too. Topic destroying our social peace and happiness day by day. It is going out of control, which is a very alarming. Keeping this problem, we cannot imagine our space and happy life. Though topic is a very though to our remove this problem totally from the society, but we have to try at any cost. Without removing this acute problem, people cannot get relief. Everybody wants a good solution for this problem. Besides, government should come forward to overcome this problem. The law forgets against should arrest them who are creating this kind of problem. Topic is possible to remove by creating public awareness. So we should be more active to get a better solution. তো এইটুকু বললেই তোমরা <clears throat> যে কোনো সাবজেক্টের Paragraph আসুক না কেন, শুধু এইটুকু লিখলেই হবে। তো এখানে হচ্ছে প্যারাগ্রাফের বাংলাটা, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং অনেকে বাংলা জানতে চাও তো এখান থেকে লিখতে পারবে। তো এই ছিল তোমাদের প্যারাগ্রাফের একটি Paragraph পড়ে অনেকগুলো Paragraph লেখা নিয়ম। তোমরা যদি এরকম ভিডিও নিয়মিত পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।